এগুলো সব মানে এই তালাগুলো হ্যাঁ হ্যাঁ ভাঙছে।
এটা ভাঙছে।
একই রাতে দুটি এজেন্ট ব্যাংকসহ চারটি ব্যবসা প্রতিষ্ঠানে দুর্ধর্ষ চুরির পর সকালে এসে সেই দৃশ্য দেখে মাথায় হাত প্রতিষ্ঠানগুলোর মালিকদের। এই ঘটনা গোপালগঞ্জের কোটালীপাড়া বাজারের। কিভাবে চুরি হয়েছে সেই অবস্থার বর্ণনা পাওয়া গেল ক্ষতিগ্রস্ত মালিকদের মুখে।
এই আইপিএস ব্যাটারি ছিল সব
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
ক্লোজ করে দিছে, মানে নিয়ে গেছে।
এই দুর্ধর্ষ চুরির ঘটনায় দুটি এজেন্ট ব্যাংকের চোদ্দ লাখ টাকার সই করা চারটি চেক এবং ব্যবসা প্রতিষ্ঠানের নগদ পঁচিশ লাখ টাকার মালামাল চুরি হয়েছে বলে দাবি করেছেন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা। আট ডিসেম্বর রাতে কোটালীপাড়া উপজেলার আমতলী ইউনিয়নের ওয়াবদারহাট বাজারে city bank agent, Dutch Bangla bank agent, Nadira electronics ও মেসার্স ফারিয়া এন্টারপ্রাইজে এই চুরির ঘটনা ঘটে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।